সবাইকে স্বাগতম প্রেম কণ্ঠে। একটা গল্প শুনবেন যা বলা হয়নি, তবুও থেকে গেছে মনের ভেতর। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, আর ভালোবাসলে Subscribe করে পাশে থাকুন। এখানে গল্প শুধু গল্প না, এগুলো আপনারই অনুভব।
ঋতু ও শোয়েবের সম্পর্কটা একটু থেমে থেমে চলছিল। আগের পর্বে তারা সাত বছরের অপেক্ষার পর মিলিত হয়েছিল, কিন্তু ভালোবাসা যত গভীর হয়, বাস্তবতা তত কঠিন হয়। এই পর্বে গল্পটার সময় এগিয়ে যায় এক বছর পর। শোয়েব এখন একটা ভালো চাকরি করে, ঠিক তার নিজের স্বপ্নের মতো কিছু একটা গড়ে তুলেছে। কিন্তু ঋতুর পরিবার এখনও শোয়েবকে পুরোপুরি গ্রহণ করতে পারেনি। বিশেষ করে ঋতুর মা সবসময় চাইতেন তার মেয়ের বিয়ে হোক স্থায়ীভাবে দেশের একজন প্রতিষ্ঠিত ছেলের সাথে, প্রবাস ফেরত হলেও নাকি নির্ভরযোগ্য নয়। ঋতু অনেক চেষ্টা করেছিল, পরিবারকে বোঝাতে চেয়েছিল শোয়েব কেমন একজন মানুষ। কিন্তু একদিন সন্ধ্যায় সে একটা চিঠি পায় তার মায়ের হাতে, তোর বিয়ের পাকা কথা হয়ে গেছে, এবার আর পিছিয়ে আসা যাবে না। ঋতু চুপ করেছিল, মুখে কিছু বলেনি। হঠাৎ সে সিদ্ধান্ত নেয় শোয়েবকে কিছু না জানিয়ে সে সব ছেড়ে দেবে, কোথাও চলে যাবে। কিন্তু সেই রাতেই তার সামনে আসে শোয়েব নিজেই। সে আগেই জানতে পেরেছিল সব কিছু। শোয়েব বলল, তুই যদি কারো হতে পারিস না, তাহলে আমার হওয়ার কি দরকার ছিল? ঋতুর চোখে জল। সে কিছু বলার চেষ্টা করছিল, কিন্তু কোনো শব্দ বের হচ্ছিল না। হাতের ফোনে তখন একটা মেসেজ ভেসে উঠল, শুধু জানি তোর বিয়ে হচ্ছে, কিন্তু পাত্র আমি নই। ঋতু ছুটে যায়। শোয়েব দাঁড়িয়ে থাকে এক জায়গায়। এই প্রথম তার গলা কাঁপছে, কিন্তু চোখে কোনো অশ্রু নেই, যেন সব শুষে নিয়েছে সময়। গল্পটা এখানেই শেষ হয় না। রাতের বিয়ের অনুষ্ঠানে হঠাৎ বিদ্যুৎ চলে যায়। বাতাসে একটা কণ্ঠ ভেসে আসে, আজ তুই বিয়ে করিস, কিন্তু মনে রাখিস তোর কান্নার দাম আমি দিয়েছি সাত বছর ধরে। লোকজন খুঁজতে থাকে কে বলল, আর তখনই দেখা যায় একটা বাইকে বসে শোয়েব নিঃশব্দে চলে যাচ্ছে। তাকে কেউ আটকায় না, কারণ কেউ জানেই না সেই ছিল ঋতুর জীবনের আসল পাত্র। গল্পের বাকি অংশ পর্ব উনত্রিশে থাকবে। ঋতু কি সত্যি বিয়ে করে? শোয়েব কি ফিরে আসে?
আপনার ভালোবাসার গল্প আমাদের মতোই? তাহলে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন রাত নটায় প্রেম কণ্ঠে আসছে নতুন গল্প। Subscribe করে রাখুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।